যে বিপর্যয়ের কথা আগেই চিন্তা করা গিয়েছিল, যে ঘটনার কথা আগে থেকেই ধরে নেওয়া হয়েছিল যে এরকম একটা ঘটনা, এরকম একটা সিচুয়েশন হতে পারে, কালকের এই রায়ের পর ঠিক সেই সত্যতাই যেন প্রকাশ হয়ে গেল। যদিও বরাত জোরে তিনি বেঁচেছেন। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে রায় দিয়েছিল চাকরি বাতিল, আর সেখানে যোগ্য অযোগ্য বাছা যায়নি, তাই অযোগ্যদের জন্য যোগ্যদের পথে বসতে হয়েছে। আর এই ঘটনায় স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছিল যে তারা আর বাঁচবেন তো? আর ঠিক সেই ঘটনাই যেন ঘটে গেল। যদিও এক্ষেত্রে তিনি বরাত জোরে প্রাণে এই মুহূর্তে বেঁচে রয়েছেন, হসপিটালে মৃত্যুর সঙ্গে লড়াই করছেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, চাকরি বাতিলের মানসিক অবসাদ, সেই লজ্জা এবং সেই শখ তিনি নিতে পারেননি, তাই আত্মহত্যার চেষ্টা করেছেন শিক্ষিকা। সুপ্রিম কোর্টে এসএসসির প্যানেল বাদ দিতেই ভেঙে পড়েন তিনি। সকালে বাড়ির দরজা বন্ধ থাকায় সন্দেহ হয় বাড়ি মালিকের। পরবর্তীতে বাড়ির মালিক বুঝতে পারেন কিছু সমস্যা রয়েছে। তারপরে সেখান থেকে অচৈতন্য অবস্থায় উদ্ধার করা হয় রুম্পা দেবীকে। তড়িঘড়ি তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় ক্যানিং হাসপাতালে। বর্তমানে সেখানেই চিকিৎসাধীন তিনি। মিলেছে একটি সুইসাইড নোট, সেখানেই নিজেদের সমস্যার কথা তুলে ধরেছেন রুম্পা। ওই শিক্ষিকার নাম রুম্পা সিং, মেদিনীপুরের বাসিন্দা তিনি। চাকরি করতেন ক্যানিংয়ের রায়বাঘিনী হাই স্কুলে, ইতিহাসের শিক্ষিকা ছিলেন। 2016 সালের প্যানেলের অন্তর্ভুক্তি ছিলেন রুম্পা। প্রথম স্বামীর সঙ্গে বিচ্ছেদের পর থেকেই ক্যানিংয়ের নবপল্লী এলাকায় ভাড়া থাকতেন। যদিও তিনি বর্তমানে হাসপাতালে ভর্তি রয়েছেন, এমনটাই সূত্রের খবর।
তার কারণ হচ্ছে কালকে যখন চাকরিহারা হয়ে গেছিলো, সেই মুহূর্তে আমি বাড়িতে এনে সুস্থতা করি। তারপরে কিছু লোক, কিছু ব্যক্তি টাকা পয়সা পেত, সেই কারণে সেই চাপের জন্যে বাড়িতে গিয়ে এত অশ্লীল ভাষায় গালিগালাজ করেছে এবং চাপ সৃষ্টি করেছে যে সেটাকে সে মেনে নিতে পারেনি। তাও আমরা বলেছিলাম যে আমরা ধীরে ধীরে টাকাটা শোধ করে দেবো, সেইটুকুও সময় নেয়নি, তার মধ্যেই ওই জিনিসটা অঘটন ঘটে।
আপনার স্ত্রী কি করতো?
হাই স্কুলের টিচার ছিল।
কোন স্কুলের টিচার?
রায়বাগান স্কুলের টিচার।
কিসের teacher?
History, history, history,
history, history. এখন কি চাইছেন কি?
আমি চাইছি যে বদমাশ লোকগুলো এইভাবে আমার বাড়িতে গিয়ে চাপ সৃষ্টি করলে তাদের কিছু একটা শাস্তি হোক।
স্ত্রীর নাম কি?
রুম্পা সিং।
আপনার আদি বাড়ি কোথায়?
আমার আদি বাড়ি ক্যানিং, আর ওর আদি বাড়ি হচ্ছে মেদিনীপুর গড়বেতা থানা।
এখানে কোথায় থাকা হয়?
এখানে নবপল্লীতে উনি ভাড়া থাকে, কিন্তু আমার সঙ্গে বিয়ে রেজিস্ট্রি হয়ে গেছে, আর 2 মাসের মধ্যে বিয়ের পাকা কথাও।